আমার এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, সবাইকে প্রথমত জানাই আদাব সালাম ভাই। মানুষ তো মানুষেরই জন্য দয়াল আল্লাহ পাক করেছেন সৃষ্টি। আমার স্ক্রিনে দেওয়া মানুষটার দিকে একটু নজর দিবেন ভাই। তিনার নাম হলো ওয়াসি মিয়া। আশা করি অত্র এলাকার সবাই চিনেন তিনাকে। ভিক্ষা করে জীবনযাপন করতেন। তিনার কোনো ছেলে সন্তান নাই। বয়স তিনার 75 থেকে 80 হবে। এখন কিন্তু অসুস্থ ভাই। আসলে গরিব মানুষের দুঃখ আমার বুঝার নাই সামর্থ্য। পেট চালাইতে গরিব মানুষ যে কোনো কাজ করতে বাধ্য। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, দেশ কিংবা প্রবাসে, তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এই মানুষটার দিকে একটু হলে নজর দেন। কত টাকা পয়সা কত দিকে আমরা ব্যয় করি, আজকে না হয় এই মানুষটাকে একটু সহযোগিতা করি। তিনার বাড়ি সিলেট বিভাগ, হবিগঞ্জ জেলা, নবীগঞ্জ থানা, 4 নং ইউনিয়ন, 4 নম্বর ওয়ার্ড, ফাদুল্লাহ গ্রামে ভাই। আশেপাশে যে বা যারা আছেন, ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছিয়ে দিবেন। যদি কোনো দয়াবান ব্যক্তি এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে আল্লাহর হস্তে এই মানুষটাকে একটু হলে সহযোগিতা করে যাবেন। গরিব মানুষ আমি, দেওয়ার মতন কিছু সামর্থ্য নাই, তারপরও যা আছে তাই নিয়ে তার পাশে আছি ভাই। আপনারাও একটু সহযোগিতা করেন এই মানুষটার দিকে। টাকা পয়সা, অর্থ সম্পদ সবই থাকবে, আপনি থাকবেন না একদিন। যদি কাউকে দান করেন, সেই দানের উসিলায় বাইচা যাবেন সেই হাশরের দিন। তাই আসুন, গরিব অসহায় মানুষগুলাকে একটু সহযোগিতা করি। যদি নাও দিতে পারি, তাহলে ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছিয়ে দেন। আবারও প্রবাসী ভাইদের কাছে বিশেষ করে অনুরোধ করছি, যদি এই ভিডিওটা দেখে থাকেন, টাকা পয়সা কত দিকটা দিছেন ভাই, আজকে না হয় এই মানুষটার জন্য একটু হলেও আমরা সহযোগিতা করে যাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা।